আজ আমডাঙ্গা থানার অন্তর্গত আওয়ালসিদ্ধি চৌমাথায় মহতি রক্তদান শিবির হয়ে গেল। মহতি রক্তদান শিবির করেছেন রাজ্যে ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেসের পক্ষ। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির হয়েছেন ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এবং দেশের স্লোগান দিয়ে শুরু করে, এবং বিভিন্ন রাজনৈতিক উচ্চপদস্থ আধিকারিকরা ফিতে কেটে প্রবেশ করে রক্তদান শিবির শুরু করলেন। তো আমরা দেখে নেব পুরো ভিডিও। যারা রক্তদান শিবির খুলেছেন তারা বলছেন, রক্তদান মহান দান, রক্ত এমনই প্রয়োজন মানুষ তৈরি করতে পারে না
গণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, সিন্ধু হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে।
সকলকে সকলকে অনুরোধ করছি আমাদের রক্তদান শিবির প্রাঙ্গণে চলে আসার জন্য। আমাদের আনুষ্ঠানিক শুভ সূচনা হয়ে গেল জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে। সুন্দর একটি মুহূর্তের সাক্ষী হয়ে রয়েছি আমরা সকলেই। বছরের শেষ দিন, দু হাজার পঁচিশের একেবারে শেষ দিন, একত্রিশে ডিসেম্বর। আজকের এই সুন্দর দিনে, শুভ মুহূর্তে আমরা সকলে মিলে সাক্ষী হয়ে রয়েছে এক সুন্দর অনুষ্ঠানের, যেখানে মানুষের জীবনে বাঁচানোর অঙ্গীকারে আয়োজন করা হয়েছে।
বা কোনো বৈজ্ঞানিক তৈরি করতে পারে না, মানুষকেই রক্তদান করতে হয়। তাই আপনারা আসুন, দলে দলে রক্ত দিয়ে যোগদান করুন, মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। কিন্তু খুব উৎফুল্লভাবেই অনুষ্ঠানটা তৈরি করেছে, কিন্তু মানুষের সমাগম একটু কমই ছিল। আপনারা পুরো ভিডিওটি দেখে আপনাদের মতামত জানাবেন কমেন্টে অবশ্যই। যারা ভিডিওটি দেখছেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, এবং প্রত্যেকে ফেসবুকে দেখলেন ফলো করবেন, ইউটিউবে যারা দেখছেন শেয়ার করবেন। এই এই ধরনের বিভিন্ন খবরাখবর পেতে।
একচল্লিশ বছর বয়স আমার, আমি রক্ত দিচ্ছি।
আর আমার ছেলে, আমার বিয়াল্লিশ বছর বয়স, আমি
হ্যাঁ।
সুখ লাভ আপনাদের সকলের কাছে আমরা অনুরোধ করছি, সেই মানুষগুলোর সুস্বাস্থ্য কামনায় আমরা একটা মিনিট নীরবতা পালন করব।